চট্টগ্রামের নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুব তরুণ একজন আইনজীবী ছিলেন, মাত্র ছয় বছর ধরে তিনি প্র্যাকটিসে আছেন। একটু খুঁড়িয়ে হাঁটতেন, শারীরিকভাবে একটু চ্যালেঞ্জ ছিলেন। একটা বাচ্চা আছে তিন বছরের। জানা যায় তার স্ত্রী সন্তান সম্ভবা, যে বাচ্চাটার জন্ম হবে কিন্তু জন্মের পরে বাবাকে আর কখনো দেখবে না। এই আইনজীবী আলিফ, তরুণ আইনজীবী আলিফ নিহত হয়েছেন সম্প্রতি চট্টগ্রামে chinmoy দাস প্রভুর জামিনকে কেন্দ্র করে যে বিক্ষোভ হয়েছিল তারই সূত্র ধরে। এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আজকের একটা খবর খুব অবাক করলো। অবাকটা হচ্ছে, আইনজীবী সমিতি যে তদন্ত কমিটি করেছিলেন, এই তদন্ত কমিটির প্রত্যেকটা সদস্য অব্যাহতি চেয়েছেন। তারা চেয়েছেন বিচার বিভাগীয় তদন্ত। এখানে এসে রহস্য তৈরি হচ্ছে, আলিফ কার জন্য প্রাণ দিয়েছিলেন, কিসের জন্য প্রাণ দিয়েছিলেন, কেন এই তরুণ আইনজীবীকে হত্যা করা হয়েছিল, এই বিষয়কে আদৌ আমরা জানতে পারবো? অনেকগুলো প্রশ্ন কিন্তু এখন এখানে মিলছে না। আমরা সকলেই জানি chinmoy দাস প্রভুকে যখন গ্রেফতার করে পুলিশ, একেবারেই সরকার অপ্রয়োজনীয় একটা মামলায় তাকে গ্রেফতার করেছে। জাতীয় পতাকার কোথায় অবমাননা হয়েছে বিশাল জনসভার মধ্যে, কোথাও জাতীয় পতাকার উপরে খুব সম্ভবত এই আর একটা কি পতাকা, গেরুয়া পতাকা দিয়ে দেওয়া হয়েছে, এইরকম একটা তুচ্ছ অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। সুস্পষ্টভাবে ডক্টর ইউনূস এবং তার যে চেলাপেলারা আছে, বিশেষ করে আসিফ নজরুল মার্কার লোকজন, তাদের একটা মূল উদ্দেশ্য ছিল chinmoy প্রভুকে গ্রেফতারের মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীদের উপরে যে নির্যাতন করছে এই সরকার এবং তার সমর্থক গোষ্ঠীরা, সেটাকে ধামাচাপা দেওয়া এবং একই সাথে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিবাদের যে চেষ্টা সেটাকে স্থিমিত করে দেওয়া। শুধু এই কারণে chinmoy প্রভুকে গ্রেফতার করা হয়েছে। যাই হোক, সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত সরকার তার মতো করে নিয়েছে। কিন্তু ষড়যন্ত্র এখানেই থেমেছিল না, ষড়যন্ত্র এখানেই থেমেছিল না। একটা লাশের প্রয়োজন ছিল, সেই লাশের প্রয়োজনটা কার ছিল সেটাই এখন খুঁজে বের করার দরকার। কারণ একজন মানুষ যদি ওখানে মারা যেতেন, তারপরে যেটা হতো, সারা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য একটা চেষ্টা কারো না কারো ছিল। সাম্প্রদায়িক দাঙ্গা কারা লাগায়? যে কথাটা পশ্চিমবঙ্গে জ্যোতি বসু একবার বলেছিলেন যে সরকার না চাইলে সাম্প্রদায়িক দাঙ্গা হয় না। বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার দরকার ছিল, কারণ ডক্টর ইউনূস মিজারেবলি ফেল করছেন প্রশাসন চালাতে, পুলিশ চালাতে, এবং এইসব কারণে তাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে যাওয়ার জন্য এই সরকারের কিছু লোকজনের একটা চেষ্টা ছিল। অপ্রয়োজনীয় উস্কানি দেওয়া, অপ্রয়োজনীয় চিৎকার চেঁচামেচি করা, ধর ধর মার মার খা রাজুতে আয়, জবাই করে ফেল, খবর করে ফেল, এই উস্কানিমূলক একটা চেষ্টা তাদের মধ্যে ছিল। এর ধারাবাহিকতায় কি চট্টগ্রামে এই আলিফের মতো তরুণ আইনজীবীর লাশের প্রয়োজন ছিল? কারণ আজকে এই যে তদন্ত কমিটি অব্যাহতি চেয়েছে, তারা খুব সম্ভবত চাপ নিতে পারছেন না, এটা আমার কাছে মনে হয়েছে। আহ এখানের মধ্যে আইনজীবীদের পক্ষে এখানে তদন্ত কমিটির প্রধান আব্দুস সাত্তার, উনি প্রথম আলোকে একটা কথা বলেছেন, আইনজীবীদের পক্ষে এই ঘটনার তদন্ত করা যাবে না। তারপরে কি বলেছেন খুব খেয়াল করে লক্ষ্য করবেন, ঘটনার সঙ্গে পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসন ও আদালতের কর্মকর্তারাও সম্পৃক্ত থাকার সম্ভাবনা আছে।
পুলিশ কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, এরা কার কর্মকর্তা? এরা ডক্টর ইউনূসের কর্মকর্তা, আসিফ নজরুলের কর্মকর্তা। কেন তাদের সংশ্লিষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে একজন তরুণ আইনজীবী হত্যা করার ক্ষেত্রে? আব্দুস সাত্তার আরো বলেন, কেন chinmoy দাসের মামলার শুনানি দ্রুত শেষ হয় নাই, ভার্চুয়ালি হয় নাই কেন, আগাম গোয়েন্দা তথ্য ছিল কিনা না, প্রিজন ভ্যানে চিন্ময়ের কাছে হ্যান্ডমাইক কিভাবে গেল, পুলিশ হেফাজতে কিভাবে বক্তব্য দিলেন, প্রিজন ভ্যানের মুখটি উল্টো দিকে কেন ছিল, উস্কানিমূলক স্লোগান কারা দিয়েছিল, এরকম আরো অনেক প্রশ্ন করেছেন আব্দুস সাত্তার। খুবই লেজিটিমেট প্রশ্ন, খুবই যৌক্তিক প্রশ্ন। কারাই ষড়যন্ত্র করছিল, কারা কেন কি কারণে আদালত প্রাঙ্গণে একটা অস্থিতিশীলতা তৈরি করার জন্য যে পরিবেশ তৈরি করতে হবে, যে পজিটিভ পরিবেশ দরকার একটা গ্যাঞ্জাম লাগানোর জন্য, সেটা করছিল সরকার, করছিল রাষ্ট্র, করছিল প্রশাসন করছিল। কেন করছিল? কারণ একটা দাঙ্গার প্রয়োজন ছিল। এটা আল্লাহর হাজার শুকরিয়া, বাঙালি ধৈর্য ধারণ করে, বাঙালি এই সাম্প্রদায়িক দাঙ্গার ফাঁদে পা দিতে চায় না। একটা খুব নির্দিষ্ট ছোট গোষ্ঠী ছাড়া সাধারণ বাঙালি কখনো hindu মুসলমান মারামারি এই এই ভূখণ্ডে খুব একটা হয় না, দাঙ্গা হওয়ার চেষ্টা হয় না। কারণ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে পরস্পরের প্রতি একটা সম্মান আছে, এবং যে কারণে এই দাঙ্গাটা যেটা হয়তো কেউ না কেউ চেয়েছিল সেটা হয় নাই। কিন্তু মারা গিয়েছেন একজন তরুণ আইনজীবী আলিফ, যিনি খুঁড়িয়ে হাঁটতেন, যিনি চেষ্টা করছিলেন আইনের মাধ্যমে মানুষের সেবা করতে, যার একটা তিন বছরের বাচ্চা আছে, আর একটা বাচ্চা পৃথিবীতে আসবে। আমরা মরহুম আইনজীবী আলিফের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে জোর দাবি জানাচ্ছি, যাদের ষড়যন্ত্রে, যাদের কারণে, যাদের চক্রান্তে একজন তরুণ আইনজীবী সম্পূর্ণ নির্দোষ অবস্থায় কর্মক্ষেত্র থেকে বাড়ি যাওয়ার পথে নৃশংসভাবে খুন হয়েছেন, তার বিচার হতে হবে, তার তদন্ত হতে হবে। সেটা হিন্দুরা করুক, মুসলমানরা করুক, খ্রিস্টানরা করুক, বৌদ্ধরা করুক, আইনজীবী করুক, পুলিশ করুক, আন্দোলনকারী করুক, we don't mind, আমরা কেয়ার করি না, আমরা বিচার চাই। এবং আব্দুস সাত্তারের কথাকে, এই তদন্ত কমিটির কথাকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে, কেন, কারা কেন করেছিল। এবং তিনি যেভাবে বলেছেন, আব্দুস সাত্তার যেভাবে বলেছেন, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসন ও আদালতের কর্মকর্তারা দায়ী থাকতে পারে। তারা কার ইঙ্গিতে সেটা করেছেন, কিভাবে করেছেন, chinmoy প্রভু এবং সনাতন ধর্মাবলম্বীদের উপরে কে চাপানোর জন্য করেছেন নাকি অন্য কোনো কারণে করেছেন, এই প্রশ্নের জবাব আমাদের দরকার। এই প্রশ্নগুলো যদি আমরা না জানি, প্রশাসন যদি এই গেমগুলো আরো করতে থাকে, আমার মতো, আপনার মতো, আলিফের মতো আরো অনেককেই জীবন দিয়ে এর মূল্য চোকাতে হবে, যেটা আমরা কেউ চাই না। প্রিয় দর্শক, ভালো থাকুন, কথা বলতে থাকুন, কথা বলার এখনই দরকার। ধন্যবাদ।